নমস্কার, আমি সমীক্ষণ থেকে পঙ্কজ মুন্সি বলছি। ব্যাঙ্গালোর থেকে Ekalavya Performing Arts আগামী উনত্রিশ ও তিরিশে নভেম্বর Academy ও তপন মঞ্চে দুটি অনুষ্ঠান করতে আসছে। আমরা চাই সেখানে সবাই মিলে আসুন, দেখতে আসুন, ওদের একটু সাহচর্য দিন, কারণ ওরা শুধু ব্যাঙ্গালোর থেকেও তো নাট্যচর্চাটা চালিয়ে যাচ্ছে, সেটা তো একটা ভালো কাজ এবং আরও অন্যান্য কাজও করে, কিন্তু নাট্যচর্চাই প্রধান। তো সেখানে আপনাদের সাহচর্য অত্যন্ত দরকার। সেখানে আশা করি আপনাদের সঙ্গে আমাদেরও দেখা হবে। নমস্কার, ভালো থাকবেন।